আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজারে কেন্দ্র করিয়া যারা কুসংস্কার, অসামাজিকতা এবং অশ্লীলতা, গান বাজনা এবং বিভিন্ন ধরনের অপকর্ম করতেছে, মাদক সেবন সহ, আপনারা এর বিরুদ্ধে এখনই অ্যাকশন নিন, এখনই প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন। এবং হজরত শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহি আলাইহির প্রকৃত উত্তরসূরিরা এখনও বেঁচে আছে। আপনারা সবাই একসাথে প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন এবং এই সমস্ত মাদক এবং মাদক সেবনকারী যারা মদ খায়, গাঞ্জা খায় এবং অপসংস্কার কুসংস্কার করে, ওদের বিরুদ্ধে যদি আপনারা এখন প্রতিবাদ না করেন, এখন যদি আওয়াজ না তুলেন, তাহলে তারা আরও বাড়ি যাব। বিগত 15 থেকে 20 বছর ধরে তারা যে পরিমাণে যে হারে তারা মানে এই বিষয়ে পারদর্শী হয়েছে এবং যে পরিমাণে যেভাবে অশ্লীলতা শুরু করছে, আপনারা প্রতিবাদ না করার কারণে সময় মতো তারা এখন আরও এগিয়ে গেছে এবং তারা আরও বেশি এখন অশ্লীলতা বাড়াই লিছে এবং মাদক সেবন বাড়াই লিছে। আমি যখন দরগা মাদ্রাসায় পড়তাম তখনও দেখতাম আমরা রাস্তাঘাটে আটতাম পারতাম না, দরগার এরিয়ার সাইডে দিও এত বেশি গাঞ্জা খাইতো তারা, গাঞ্জার গ্রান্ট এবং দুর্গন্ধর কারণে মানে আটা যাইতো না, চলা যাইতো না, ওলা অবস্থা। বৃহস্পতিবার আর শুক্রবার আইলে তো ভাই কোনো বৃহস্পতিবার এবং শুক্রবার আইলে কোনো ধরনের কোনো মাত নাই, কথা নাই, এত বেশি গান বাজনা তারার আয়োজন করে রাত্রে দরগার এরিয়ার কোনো মানুষ ঘুমাইতে পারে না, এত পর্যায়ে এত আওয়াজ দিয়া গান বাজনা করে। শুধু গান বাজনা নাই, বেগানা নারী আনিয়া গান গাওয়াইব এবং সারা রাত তারা উরুস করব, করতাল বাজাইব, বাজাইয়া এখানে তারা বিভিন্ন ধরনের অপসংস্কার করে, যেগুলা মুখ দিয়া খোয়ার মতো বাসা নাই এবং খোয়ার মতো আমারও বাসা নাই। এবং আপনারা খইয়া অনেক মানুষ আছে, আমার ছোটো আছে, বড় আছে, যেগুলো এত অশ্লীল কাজ করে যেগুলা মানে বাসায় প্রকাশ করার মতো নাই। এই জন্য হজরত শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শুধু নয়, আরও বিভিন্ন জায়গাত অলিয়া উলিয়ার মাজার হল আছে, বিভিন্ন জায়গাত পীর মুর্শিদ আউলিয়া হলর মাজার আছে। তারার মাজারেও কেন্দ্র করিয়া যে বা যারা বিভিন্ন ধরনের অপসংস্কার করতেছে, আপনারা ওখন যদি রুখে দাঁড়ান তাহলে ঠিক আছে, অবশ্যই সমাজটা সুন্দর হইব। আর যদি ওখন আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন না নেন তাহলে অবশ্যই তারা আরও বেশি বাড়ি দিব। আগে তারা সরকারের লগে তারার একটা হাত আছিল, তারার বড় ধরনের একটা শক্তি আছিল, তো সরকারে হাত করিয়া তারা বিভিন্ন ধরনের বিভিন্নতা করতো। তো যাই হোক, আমি চাইমু আপনারা প্রত্যেকে মিলিয়ে এইটার বিরুদ্ধে একটা প্রতিবাদ করুকা, আওয়াজ তুলুকা। এখনও আপনারা আওয়াজ তোলার সময়। আর দরগা এবং শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাই ইসলামর বাণী নিয়ে আইসলা এবং ইসলামর বাণীরে প্রচার করার লাগিনু আল্লাহ রব্বুল আলমিনে কোনো জায়গাত না দিয়া দেখউক্কা বাংলাদেশো পাঠাইছইন, তাও আমাদের মাতৃভূমি, জন্মভূমি, প্রিয় সিলেটো পাঠাইছইন। যদি সিলেটো না পাঠাইতা, চাইলে তো আল্লায় অন্য জায়গাতো পাঠাইতা পারতা। সিলেটর মানুষর লাগিন আল্লাহ রব্বুল আলমিন হজরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহিরে পাঠাইছইন, যার কারণে আমরা তারার কবররে সম্মান করি, সম্মান করতাম, কোনো ধরনর কুসংস্কার যেন না হয়, আর তারা যেন কইবরে শান্তিমতে ঘুমাইতে পারইন, যেন কোনোভাবে কোনো ক্ষয়ক্ষতি না হয়। কইবরর পাশে আপনারা সবাই গিয়া শুধু জিয়ারত করিয়া আইতা পারবা, কোনো ধরনর সেজদা দেওয়া এগুলা বেদাত, শিরিক। তো আল্লাহ ছাড়া কেউরে সেজদা দেওয়া শিরিক। আর আমি আপনারারে ওটাও কইমু যে নারী যারা আছইন, মহিলা যারা আছইন, এরা যেন মাজারো যেন না যায়। এরা তো মাজারো না গিয়া, না যাইবার লাগি আল্লাহ রসুলে কঠোরভাবে, কঠিনভাবে হুঁশিয়ারি দিয়া দিছইন। আর আমরা যেন এখন যদি মাজারগুলারে আমরা এখন ব্যবস্থা নিতাম পারি, তাহলে অবশ্যই সুন্দর অইবো আগামী সমাজগুলা। আর যদি এখন আমরা ব্যবস্থা না নেই, আমরা যদি এখন এগুলার পদক্ষেপ না নেই, তাহলে ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, আগামীর ভবিষ্যৎ প্রজন্ম, এরাও এগুলা শিখবো, দেখবো এবং তারাও এগুলা করবো। এর লাগিন সমাজরে সুন্দর করতে অইলে, সমাজর মানুষ ভালো রাখতে অইলে এবং পরিবেশ সুন্দর রাখতে অইলে, সুশীল সমাজ গঠিত করতে অইলে আপনারা মাজার পূজারী যারা আছে, শিরিক বেদাত মুক্ত করুন এবং যারা মদ গাঞ্জা করে খায় এবং যারা মাজারকে কেন্দ্র করে বিভিন্ন ধরনর অপকর্ম, কুসংস্কার, গাঞ্জা খায়, এগুলারে আপনারা এখনই বন্ধ করুন। আপনারা তাদের বিরুদ্ধে প্রতিবাদী মিছিল দিন, আওয়াজ তুলুন এবং আপনারা সবাই মাঠে লামুন। ইনশাল্লাহ সব কিছু প্রতিরোধ অইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।